নমস্কার বন্ধুরা, গৃহিণীর ইতিকথায় সবাইকে স্বাগত। গৃহিণীদের কি কম কাজ বলো? পুরনো জিনিসগুলোকে কি করব, কোথায় রাখবো, এগুলোকে কোথায় ফেলবো, সেই না সব নিয়ে কিন্তু আমাদের কিন্তু মাথায় সবসময় চিন্তাভাবনা ঘুরতেই থাকে। তো তার জন্য আজকে একটা থালা, পেন, কাঁচি আর একটা আমার পুরনো কুর্তি নিয়ে এসেছি। আর যেহেতু আমি ঘরে নিজের চুড়িদার, মেয়ের জামা কাপড়গুলো বানাই, প্রচুর ছাটিও কিন্তু জমা হয়ে আছে অনেক দিন থেকে। তো সেইগুলোও কী করব, কোথায় ফেলবো, সেসবগুলোও আমাদের মাথায় কিন্তু চিন্তা থাকে। তো এইগুলোকে একটু কাজে লাগানোর জন্য আজকে একটা ঘর সাজানোর আইডিয়া নিয়ে চলে এসেছি। আবার সময় সময় কিন্তু এগুলো একটু পিঠের দিকটাতে দিয়ে বা মাজার দিকটাতে দিয়ে একটু বসতেও ভালো লাগে। তো এবার কেটে নিয়ে দেখো চারপাশটা একটু সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা কিন্তু তোমরা অনায়াসে কিন্তু হাতেও দিতে পারো। আর এই আইডিয়াটা যারা সেলাই টেলাই জানে না তারাও কিন্তু কাজে লাগাতে পারে, একেবারে ইজি আইডিয়া। দেখো আমার সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। আমি সামান্য একটু জায়গা ফাঁকা রেখেছি যে ছাটিগুলোকে ভরবো বলে। তো উল্টে দিলাম কভারটাকে। এইবার দেখো কত ছাটি আমার জমা হয়েছে, এ তো খানিকটা মাত্র, আরও প্রচুর ছাটি জমা হয়েছে। এই ছাটিগুলোকে অনেক দিন থেকেই ভাবছি কাজে লাগাবো কাজে লাগাবো, তো আজকে সেজন্য বসে পড়েছি এই কাজটা করতে। দেখো ছাটিগুলো আমার পোড়া হয়ে গেছে, এবার মুখটা সেলাই করতে হবে। তো প্রথমে আমি একটু ইন্টারলক সেলাইটা দিয়ে করে নিচ্ছি, তারপরে একটু বখেয়া দিয়ে দেবো। বাড়িতে বাচ্চা থাকলে তারা এই সমস্ত নিয়ে যা ধস্তাধস্তি করে এগুলোর আর আস্ত থাকে না, তো সেই জন্য একটু ডবল সেলাই দিয়ে নিচ্ছি, তাতে শক্তপোক্ত হবে জিনিসটা। দেখো আমার কিন্তু কুশানটা তৈরি হয়ে গেছে। এবার করব কভারটা, আর কভারটাও করব আজকে বাতিল জিনিস দিয়ে। দেখো মেয়ের জামা, এটা মেয়ের জামাটা মাত্র তিন থেকে চার দিন হাতে গোনা পড়েছে, একদম নতুন হয়েই পড়ে আছে। আর আজকাল পুরনো জামা কাপড় কাউকে দিতে গেলে তারাও কিন্তু নিতে চায় না, তো এই সমস্ত কাজে কিন্তু আমাদের লাগিয়ে দিলে বেশ ভালো হয়। এভাবে আমি কোমরের দিকটা একটু ছোট করে নিচ্ছি। এটা কিন্তু মেয়েদের জামা দিয়ে যেরকম হচ্ছে, ছেলেদের জামা দিয়েও কিন্তু হয়ে যাবে। মেয়েদের জামা দিয়েও যেমন অনেক কিছু হয়, ছেলেদের জামা দিয়েও কিন্তু অনেক কিছু হয়। তো এবার আমি কোমরটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, উপরের অংশটা তো কভারের জন্য কিছু লাগবে না। এবার এই কোমরটাকে পুরোপুরিটা একেবারে লম্বা একটা সেলাই দিয়ে নেব, তাহলে কি হবে, মাঝখানটা জুড়ে যাবে, সেলাইটা করতে গিয়ে পরে সুবিধা হবে। দেখো হয়ে গেছে আমার সেলাইটা। এবার এই যে কর্নারগুলো আছে, এই কর্নারগুলো ফিনিশিংটাকে ভালো আনার জন্য এই কর্নারগুলোকে একটু কেটে ছোট করে দেবো, তাহলে দুপাশটা উঁচু হয়ে থাকবে না, সুন্দরভাবে রাউন্ড শেপটা আসবে।
হয়ে গেল কাটা। এইবার তো আরও সহজ কাজ। এর উপরে কুশানটাকে বসাবো আর চারদিক থেকে শুধু রান সেলাই আর মাঝে মাঝে বখেয়া সেলাই দিতে থাকবো। এই সেলাইটা একটু শক্ত করে দিতে হবে যাতে খুলে না যায়, এইটুকুই শুধু কাজ। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের কুশানের কভারটা হয়ে যাবে। আর তারপরে ভাবছো যে কি হুপড়ি ঝুপড়ি হয়ে থাকছে, না না বন্ধুরা, হুপড়ি ঝুপড়ি হয়ে থাকবে না। ওখানে একটা ফুল বা বলের মতন একটা কিছু সেট করে দিলেই কিন্তু সুন্দর কিন্তু কভারটা হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের আইডিয়াটা? পুরনো জিনিসগুলোকে এরকমভাবে কাজে লাগিয়ে ঘর কিন্তু সাজিয়ে ফেলতেই পারো বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে যে কোনো আপলোড ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছাবে।